আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো এটা হচ্ছে আমাদের বাসার পাশে মাঠ, অনেক সুন্দর, অনেক বড় মাঠ, দেখেন অনেক বড় মাঠ, ঠিক আছে? দেখেন কত সুন্দর জায়গা। তো এটা এখানে দেখেন সব ধান পেকে গেছে, ঠিক আছে? এখন এই ধান দিয়ে কিন্তু দেখেন শীত, এখন কিন্তু উইন্টার একটা ওয়েদার, শীতের একটা ওয়েদার চলে আসছে। তো এই যে ধানগুলো দেখতেছেন, এই ধানগুলো কিন্তু অলরেডি পেকে গেছে। আর এই সাইডে দেখেন অলরেডি কাটাও শেষ, হ্যাঁ। তো এই ধানগুলা কৃষকেরা বাসায় নেবে, নেওয়ার পরে এই ধানগুলা শুকায় ভালো করে সিদ্ধ শুকনো করে মাড়াই করে চাউল বানাবে, ওইখান থেকে আটা হবে, সেই আটা দিয়ে পিঠা হবে, বিভিন্ন ধরনের পিঠা। হ্যাঁ, তো গ্রামে থাকার অন্যরকম আলাদা একটা মজা আছে, অন্যরকম একটা অনুভূতি, সেটা আসলে বলে ভাষায় প্রকাশ করা যায় না। তো দেখেন আমাদের গ্রামটা অনেক সুন্দর, ঠিক আছে? দেখেন কি সুন্দর এই পানিটা, কিন্তু সবুজ পুকুরের পানি বলে এটাকে। আমরা সবাই এই গ্রামের যারা আছে এটাকে সবুজ পুকুরের পানি বলে, কারণ এই পানিটা অনেক সবুজ, ঠিক আছে? দেখেন এই পানির আলাদা একটা বিশেষত্ব আছে কি, এই পুকুরটা অন্য সব পুকুরের থেকে পুরাই আলাদা। এই পুকুরের পানি সারা 12 মাস এই পুকুরে পানি থাকে এবং এই পুকুরে সবুজ পানি, একদম সবুজ। গাছের জন্য কিন্তু সবুজ দেখা যাচ্ছে না, এটা আসলেই কিন্তু সবুজ পানি, ঠিক আছে? তারা কাছে নিয়ে গেলে বুঝতে পারবেন হয়তো। দেখেন, দেখছেন তো? অনেকে এই দেখেন মালাইয়ের আইসক্রিমের এই পাত্রগুলো অনেকে নিয়ে আসে, হ্যাঁ, আইসক্রিমের এই পাত্রগুলো নিয়ে আসে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই সবুজ পানি দেখতে আসে আমাদের খোকসাতে এটা। তো এই পাত্রে করে মানুষ সবুজ পানি নিয়ে যায়, ফ্রিজে রাখে। ফ্রিজে রাখার পরে একটা বিশেষত্ব কি, আসলে ওই বরফটা হয়ে যায় সবুজ সবুজ, ঠিক আছে? এই দেখেন, আমি একটু দেখাই, না দেখালে আসলে বুঝতে পারবেন না আপনারা। এই দেখেন, হয়তো বলবেন যে ভাই মিথ্যা কথা। দেখছেন পানির কালারটা দেখেন সবুজ পুরা, কিন্তু মানে এখানে হালকা সবুজ দেখা যাচ্ছে, বাট এটা ফ্রিজে বরফ করলে এটা একদম পুরা সবুজ হয়ে যায়, ঠিক আছে? অনেকে এখান থেকে পানি নিয়ে যায়, ফ্রিজে রাখে, ফ্রিজিং করে বরফ বানায়, বরফগুলো সবুজ হয়ে যায়। তো আমার চ্যানেলে আমি বেশ কয়েকদিন যাবৎ ভিডিও মেক করে আপলোড করি না, সময় স্বল্পতার কারণে, ঠিক আছে? তো এখন থেকে আমার চ্যানেলে কন্টিনিউ আমি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো যারা যারা আমার চ্যানেলে আপনারা নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করবেন। তো দেখেন পরিবেশ চারদিকে, ঠিক আছে? অনেক সুন্দর পরিবেশ, সবাই আসেন, সবাইকে দাওয়াত থাকলো সবার, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।